দেখা যাক আল্লাহর রহমতে কি হয়, কতদিনে ফুটে আর কয়টা বাকি থাকে। ভ্যাকসিন করা মানে হচ্ছে যে রোগবালাই হবে না এমনটা না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আপনারা অনেকেই জানেন যে আমার কাছে যে ফ্রিসেনগুলো আছে ওগুলো আল্লাহর রহমতে ডিম পারতেছে। তো ওগুলার ডিম আমি প্রথমবার ফুটাইতে পারি না, কারণ হচ্ছে যে ওগুলো একটু ড্যামেজ ছিল আর বীজ ডিম হচ্ছিল না সেজন্য। এর পরবর্তীতে যখন ডিম দিছি ওইখান থেকে দুইটা বাচ্চা বের হয়েছে। তো আজকে দেখাবো যে ফ্রিসেন্টের বাচ্চা আবারও বের হয়েছে। দেখুন ওই দুইটা বাচ্চা সম্পূর্ণ সুস্থ আছে আল্লাহর রহমতে। ওগুলো বোর্ডিং হচ্ছে, কয়েকদিন আগেও দেখাইছি আপনাদেরকে, যারা রেগুলার ব্লগ দেখেন তারা। এই যে দেখুন ফ্রিসেন্টের ছোট্ট বাচ্চা, কত ছোট্ট, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এই দেখুন এটা হচ্ছে যে ফ্রিসেন্টের দ্বিতীয়তম বাচ্চা আমার এখানে ইনকিউবেটরের মাধ্যমে, সাধারণ ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি। তো আরেকটা আছে, দুইটা বাচ্চা ফুটছে, আরও কিছু ফুটার আশা আছে। দেখা যাক আল্লাহর রহমতে কি হয়, কতদিনে ফুটে আর কয়টা বাকি থাকে। আর এগুলো হচ্ছে যে খুবই ফুরফুরা, খুবই তুরতুরা, সেই জন্য ধরা যাচ্ছে না, লাফালাফি করে। আর এখান থেকে দেখুন কত সুন্দর করে। তো এইখানে যে বাচ্চাগুলো দেখতে পাইতেছেন এটা কিন্তু এগুলার ডিম থেকে ফুটে নাই, আল্লাহর রহমতে আরেকটা জায়গায় ইনকিউবেটরে ডিম দিছি, ওইখান থেকে ফুটছে। তো ওইটা দেখাবো আপনাদেরকে নেক্সট বার, কারণ হচ্ছে যে ওইখানে এখনো বাচ্চা ফুটতেছে। আর এই দুইটা বাচ্চা আমি নিয়ে ফেলছি আলাদা করে ব্রুডিংয়ে, কারণ হচ্ছে যে এগুলো আলাদা করে ফুটছে, সেই জন্য আমি এগুলাকে তাড়াতাড়ি বোর্ডিংয়ে নিয়ে যেতে হবে। তো বোর্ডিংয়ে নিয়ে যাব এবং আমার আগের বেসের যে বড় বড় বাচ্চাগুলো আছে ওগুলো কতটুকু হয়েছে সেটা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো আজকে আবারও ডিম বসাই দিব, ফ্রিসেন্টের ডিম কত পিস বসাইতেছি সেটাও জানাবো। এই যে দেখুন ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি ফ্রিসেন্টের ডিমগুলা। এবার শুধু ফ্রিসেন্টের ডিমই বসাবো, কারণ হচ্ছে যে ফ্রিসেন্টের ডিমের সাথে অন্যান্য ডিম দিলে ফ্রিসেন্টের ডিমগুলা নষ্ট হয়ে যায় বেশি, সেই জন্য আমি ভাবতেছি যে শুধু ফ্রিসেন্টের ডিমগুলো ফুটাইলে খুবই ভালো হবে আমার। আর আমার কাছে তো ইনকিউবেটর আছে আল্লাহর রহমতে, তো ওইখান থেকে বাছাই করে যে কোনো একটা একটা ফুটাইলেই হবে ইনশাল্লাহ। এখন একটু অবসরে আছি, যেমন কোয়েল পাখির বাচ্চা এখন ফুটাই না, মানে কোয়েল পাখির ডিমগুলো এখন ইনকিউবেটরের মধ্যে দিই না। ইনশাল্লাহ কয়েকদিন পরে নয়তো মাসখানিক পরে আবার দেওয়ার চেষ্টা করব আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন। তখন শত শত কোয়েল পাখি এবং বীজ ডিম, তারপরে যেগুলা ধরেন এমনি ডিম, ওগুলো আলাদা করেই সেট আপ করবো। আলাদা করে সেট আপ করলে অনেক সুবিধা হবে আমার এবং পরিষ্কার করতেও ভালো হবে। আর নিচে যদি রাখি তাহলে তো সমস্যা হয়ে যায়। তো এগুলো এখন আমি জীবাণুনাশক করে ফেলি, তারপর ইনকিউবেটরের মধ্যে বসায় ফেলি। যেখানে বসাবো দেখাচ্ছি আপনাদেরকে। তো এইখানে জীবাণুনাশক করা শেষ হয়ে গেছে। এখানে টোটাল ডিম আছে যে দুই চার, আমি গুনতেছি, গুনে আপনাদেরকে দেখাচ্ছি। তো বরাবর লাইটের নিচে বসাই দিছি সতেরোটা ডিম। দুইটা ডিম হচ্ছে তিতিরের আর পনেরোটা ডিম হচ্ছে যে রিংনেক ফিসেন্টের। তো রিংনেক ফিসেন্ট দোনো পেয়ারই ডিম পারে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো তিতিরের ডিম দুইটা বসাইছি কেন সেটা বলা দরকার আছে। তিতির দুইটা ডিম পারছে, মাঝখানে অসুস্থ হয়ে গেছে, এখন একটু রিকভার হচ্ছে, আবারও ডিম পারবে ইনশাল্লাহ। তিতির লাগাতার ডিম দিচ্ছে আল্লাহর রহমতে। গরমকালে ওরা ডিম পারে, শীতকালে ডিম পারে না। যাক মাশাল্লাহ এগুলো এখানে বসাই দিছি। আর আমার অন্যান্য যে মুরগি বাচ্চাগুলো আছে ওগুলো কিভাবে কি করতেছি।
ফিসেন্টের বেবিগুলোকে কোথায় ব্রুডিং করাবো সেটা দেখাবো ইনশাল্লাহ। তো এখানে উপরের কেসটার মধ্যে রিংনেক ফিসেন্টের বাচ্চাগুলো ব্রুডিং হবে, যেখানে ফার্মি মুরগি বাচ্চাগুলো ছাড়ছি। আর নিচে কিছু বাচ্চা আছে, ওগুলো দেখাই। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে আগে যেই রিংনেক ফিসেন্টের দুইটা বাচ্চা ছিল, ওই দুইটা বাচ্চা কত বড় হয়েছে। আল্লাহর রহমতে নিচের মুরগি বাচ্চাগুলো বড় হয়ে গেছে, সেজন্য দেখাবো। তো দুইটা কেজের মধ্যে প্রত্যেকটা সময় দুইটা কেজ দেখাইতে পারি না, একটা একটা দেখানো লাগে। তো আজকে দেখতে পারবেন যে শৌখিন মুরগি এবং শৌখিন মুরগির বাচ্চাগুলো কত বড় হয়েছে। গত ব্লগে দেখাইছিলাম যে ছোট্ট ছোট্ট টাইগার মুরগি, তিতির মুরগি এবং ব্রাহ্মা মুরগির বাচ্চা। এবার দেখতে পাইতেছেন যে আমার শৌখিন মুরগিগুলা বড় বড় সাইজের, যেগুলো আমি নিচের কেজে রাখছি, এগুলো সবগুলো বড় করতেছি। মেল ফিমেল কনফার্ম হইলে তখন নতুন ঠিকানায় পাঠাবো। এখানে আছে সিলভার সেব্রাইট, গোল্ডেন সেব্রাইট, তারপরে শেরমার বাচ্চা। তো সিলভার সেব্রাইট এবং গোল্ডেন সেব্রাইটের সাথে যেগুলো আছে, সিলভার সেব্রাইটগুলো ক্রস করা, আর এখানে আছে জাপানিজ ব্যান্থামের ক্রস গোল্ডেন সেব্রাইটের সাথে। তো দেখুন কত সুন্দর করে কালার চলে আসছে ফুটফুটে রঙের। আর এখানে গোল্ডেন সেব্রাইট তিন পিস আছে, সিলভার সেব্রাইট অনেকগুলো আছে। তো শেরমার যে বাচ্চাগুলো আছে ওগুলা খুব ভালো মতোই ব্রুডিং হয়েছে এবং বড় হয়ে গেছে। তো এগুলা আপাতত এখন কেজির মধ্যে রাখা লাগে না, তারপরেও আমি রাখতেছি, কারণ হচ্ছে যে এগুলা রাখার জন্য স্পেস নাই। এখানে যদি থাকে খুব ভালো মতো থাকতে পারবে আর খুব ভালো মতো পরিষ্কার করতে পারবো। খাবার দাবার দিতে খুবই স্বল্প সময় লাগে, সেই জন্য আমি এভাবে রাখি। তো এইখানে যখন রাখি তখন ব্রুডিংটা শেষ করে রাখি এবং বাচ্চাগুলো ভ্যাকসিন করার পর রাখি, যেন ওদের রোগবালাই খুবই কম হয়। সেই জন্য ভ্যাকসিন করা মানে হচ্ছে যে রোগবালাই হবে না এমনটা না, হয়তোবা রোগবালাই হবে, সাধারণ ট্রিটমেন্ট করায় আল্লাহর রহমতে ইনশাল্লাহ বেঁচে যাবে। যাক মাশাল্লাহ। তো বাচ্চাগুলা খুবই অ্যাক্টিভ হয়ে গেছে, এগুলার বয়স এক মাস হয়ে গেছে, খাবার দাবার খাচ্ছে। দেখুন সামনে যেটা আছে সিলভার সেব্রাইট মেল। তো এগুলা আল্লাহর রহমতে আমি ইনকিউবেটর মাধ্যমে ফুটাইছি। আমার যে মুরগিগুলো আছে ওগুলা থেকে ডিম পাওয়ার পর তো ডিমগুলো আমি সংগ্রহ করি ফ্রিজের মধ্যে। আর এগুলাকে ছোটবেলা থেকে ছোট ছোট খাবারগুলো খাওয়াই, একটু বড় হওয়ার পর বড় বড় খাবার খাওয়াই আল্লাহর রহমতে। তো এগুলা খুবই অ্যাক্টিভ। আর ব্রাহ্মা মুরগি বাচ্চাগুলো উপরে রাখছি, যেগুলা ফেন্সি মুরগির সাথে, ছোট ছোট মুরগির সাথে, কারণ হচ্ছে যে এখানে যদি দিই তাহলে মারা যেতে পারে, সেজন্য খুবই শীঘ্রই মারা যেতে পারে। এগুলো সাধারণত সবসময় অ্যাগ্রেসিভ অবস্থায় থাকে, সেজন্য মারামারি করে, একটা আরেকটাকে দেখতে পারে না। যখন নতুন কোনো মুরগি ছাড়ি ওরা কামড়াকামড়ি করে, সেজন্য আমি ওদেরকে রাতের বেলা ছেড়ে দিই, যখন মিলেমিশে থাকতে পারে তখন আল্লাহর রহমতে। তো এইখানে দেখুন এইটা সবচেয়ে তাড়াতাড়ি বড় হয়েছে। গোল্ডেন সেব্রাইট তিন পিস বড় হয়েছে, দুই পিস মেল এক পিস ফিমেল হবে। দেখা যাক কি হয় আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে এদেরকে সেম টু সেম কেজের মধ্যে রাখছি, কারণ হচ্ছে যে সেম টু সেম কেজের মধ্যে রাখলে অসুবিধা হয় না, আর ওদেরকে খাবার দাবার দিতে সুবিধা হয়, আর পরিষ্কার করতে একটু ঝামেলাবিহীন থাকে সেই জন্য।
এই যে দেখুন সিলভার কালার মুরগি, সিলভার কালার সেরেমা। তো এগুলো হচ্ছে সিলভার সেব্রাইটের সাথে যখন পেয়ার করছি তখন বের হয়েছে। আর ফুটফুটে রঙের যেটা দেখতে পাইতেছেন এটাকে বের করে দেখাই, এটা কত সুন্দর মুরগি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন ফুটফুটে রঙের কত সুন্দর মুরগির বাচ্চা। এটা হচ্ছে জাপানিজ ব্যান্টাম এবং গোল্ডেন সেব্রাইট না সিলভার সেব্রাইটের সাথে পেয়ার করা মুরগির বাচ্চা। তো সিলভার সেব্রাইটের কালার আসছে, পাগুলা লেজগুলা একবার সম্পূর্ণ জাপানিজ ব্যান্টামের মতো হয়েছে। হাঁটা চলা দেখায় আপনাদেরকে, এখন হাঁটবে দেখতে পারবেন আপনি। মাথাগুলা একবারে বুকগুলা ফুলাই হাঁটে। তো দেখুন কতটা সুন্দর লাগতেছে। জাপানিজ ব্যান্টামের দাঁড়ানোর স্টাইল হচ্ছে যে অন্যরকম, দেখলে বুঝতে পারবেন। এটাকে ধরে যখন ছেড়ে দিছি আল্লাহর রহমতে গোল্ডেন সেব্রাইটের সাথে মিলেমিশে গেছে। আর এটার সাথে যদি সিলভার সেব্রাইট নয়তো বা গোল্ডেন সেব্রাইট যে কোনো একটা পেয়ার করি, ওইটার সাথে সিলভার সেব্রাইট বের হবে। কারণ হচ্ছে যে এটার মা বাবা হচ্ছে যে সিলভার সেব্রাইট এবং জাপানিজ ব্যান্টাম, সেজন্য। আর এইখানে ব্ল্যাক কালার যে মাথাগুলো আছে ওগুলো হচ্ছে যে শেরেমার বাচ্চা। দেখুন মাশাআল্লাহ ঝুটিও চলে আসছে। রিংনেক ফিসেন্টের আগে যেই দুইটা বাচ্চা আছে ওই দুইটা বাচ্চা কত বড় হয়ে গেছে, আর আজকে যেই দুইটা বাচ্চা ফুটছে ওই দুইটা বাচ্চা কত ছোট দেখতে পাইতেছেন, চালাক হয়ে গেছে, দৌড়াদৌড়ি করতেছে। যাক মাশাআল্লাহ এগুলো খাবার দাবার খাইছে। তো সেম টু সেম কালার হবে ইনশাল্লাহ। আর একটার তো রং চলে আসতেছে, গায়ের রং যেটা ফুটফুটে রঙের পশম হয়ে থাকে ওইটা আল্লাহর রহমতে। এগুলোর মেল ফিমেল আল্লাহর রহমতে দুই মাস পর জানা যায়, কারণ হচ্ছে যে তখন ওদের মল্টিং হয় এবং মেলের কালার ফিমেলের কালার অল্প অল্প একটু আসে, পরবর্তীতে তিন মাসে সম্পূর্ণ বোঝা যায়। মেলের কালার হচ্ছে যে লাল রঙের হবে এবং ফিমেলের কালার হবে যে বাদামি রঙের কোয়েল পাখির মতো মাশাআল্লাহ। আর এখানে যেই দুইটা বাচ্চা আছে যদি লাগে যোগাযোগ করতে পারবেন। এখানে আছে যে রিংনেক ফিসেন্টের একদিন বয়সী বাচ্চা। বড় যেগুলো আছে ওগুলো আমি রেখে দিব ইনশাল্লাহ, দেখবো যে এগুলো মেল ফিমেল কনফার্ম হয় নাকি। আর আরগুলো তো ডিম পারতেছে, আজকে ডিম বসাই দিছি দেখছেন অলরেডি আল্লাহর রহমতে। তো সবাই দোয়া করবেন সবগুলো মুরগি যেন ভালো থাকে, সবগুলো মুরগি যেন সুস্থ থাকে এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় নতুন নতুন প্রাণী আনতে পারি খামারের জন্য। আপনারা দেখতে পারলেন যে আল্লাহর রহমতে আমার এখানে রিংনেক ফিসেন্টের বাচ্চা ফুটে গেছে মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনারা দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।